বন্ধুরা এই দেখো ভীষণ ভয় করছে, দেখো আমাদের বাড়ির মধ্যে কি ঢুকে পড়েছে, কিন্তু কোনটা দিয়ে ঢুকলো সেটা বুঝতে পারছি না। মুখের মধ্যে একটা ব্যাঙ ব্যাঙ ধরেছে,
ও
কোনটা দিয়ে ঢুকলো বাবা বুঝতেই তো পারছি না। ওর ফাঁক দিয়ে, ও ঢোকার সময় মনে হয় ওই গ্রিলের ফাঁক দিয়েই ঢুকে পড়েছে, কিন্তু বেরোতে তো পারছে না।
বের করে দাও।
ওরে বাবা রে বাবা, ওরে বাবা, আমি দেখে একটা ব্যাঙ, আমি দেখেই তো প্রথমে ভয়েতে চিৎকার করতে আরম্ভ করে দিয়েছি।
কি ধরছো ব্যাগ? নেও নাকি?
না ওই যে গো সাপ হয় না, ব্যাঙটা এতটাই বড় যে ও গ্রিলের ফাঁক দিয়ে আর বার করতে পারছে না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখো ওরে বাবা রে বাবা, আমি বলতেই পারছি না, কিন্তু অনেকটা দূর থেকেই আমি ভিডিওটা করছি। মানু রে শিগগিরই আয়, দেখ। ওরে বাবা রে বাবা, দেখবি আয়, দেখবি আয়। ওরে বাবা রে বাবা, ওরে দেখো এদিকে আমার মুখ দেখছে। আমি একটু বড় করে দেখানোর চেষ্টা করছি। এই দেখো পুরো কুমিরের মতো দেখছি, দেখো ব্যাংকটাও ছাড়তে পারছে না, আবার বেরোবার জন্য ছটফট করছে। আমি ওর কাছে যেতে পারবো না যে চাবিটা খুলে দেবো। এই দেখো বন্ধুরা দেখো, ওরে বাবা রে বাবা, দেখছিস ছেড়ে দিয়েছে ব্যাংক। দাঁড়া, কিছু করিস না, কিছু করিস না, কিছু করিস না, ও ব্যাংক ধরবে, দাঁড়া, ও ব্যাংকটা ধরবে, দাঁড়া।
ও কি বই দেখো মাঝে ভয় পেয়ে গেছি।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, দেবো, দাঁড়াও।
ওরে বাবা রে, লাইট জ্বালিয়ে দিয়েছি, দেখো এবার।
মানু কোনটা দিয়ে ঢুকলো রে, ওরে বাবা রে বাবা।
এ ওইখান থেকেই ঢুকেছে, ব্যাংকটা নিয়ে বেরোতে পারছে না।
হ্যাঁ ওটা দিয়ে ঢুকেছে।
ভাই তুই ব্যাংক ছাড়িস না, তুই আমি তোকে পুষে নেবো, যা।
তোকে পুষতে হবে না, এইসব জিনিস কেউ পোষে নাকি?
একটা কুকুর কিনে দেবে আমাকে?
কুকুরের ব্যাপারটা আলাদা, আমাদের ম্যাক্স ওই যে বেরিয়ে গেছে, এই দেখ বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, ওই দেখ, ওই দেখ, ওই যে চলে যাচ্ছে। ও তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে তাহলে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমার ভয়তে এখনো বুক কাঁপছে, আমি আরো কিছু বলতে পারছি না। বাবা রে বাবা, দেখাবে পরের ভিডিওয়ে। টাটা।